ধরো কয়টা দিছি, দেখো এটা দেখো।
68 দিছে ও।
এই যে 50 যাও। আরো দেবো
না, ওসব দামে বেচবো না।
আচ্ছা।
ভিডিও দেখে বিভিন্ন জায়গা থেকে আসে। ওই যে আলামিন ভাই আছে না, এই যে আলামিন মাথায় গামছা, এই আলামিন ভাইয়ের ভিডিও একটা ভালো ভিউ হয়েছে, তো ওনাকে ফোন টোন দেয় মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
ভাই ঠিক আছে কি কথা?
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
ফোন টোন দেয় কি?
ও না, মনে হয় কালকে একখান গাড়ি বেচলাম।
বাড়িতে কয়টা আছে?
বাড়িতে আছে 2-3টা আছে।
বাড়িতে 2-3টা আছে। যদি কেউ 5-7টা 10টা নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিয়ে দেব।
10-12টা নিতে চাইলে টাকা করে এখান থেকে পাঠিয়ে দিবেন।
টাকা করে পাঠা দেব, গাড়ি আছে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে বাবা। তুমি কেমন আছো বাবা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা তো আমাকে চিনেন?
জি বাবা।
এর আগে আসা হয়েছিল আর কি।
হ্যাঁ চিনি।
কাকা মাঝে মাঝে দু একটা গাড়ি চালায় বিক্রি করে।
হ্যাঁ।
তো আপনার এই গাড়িটা আজকে কেমন দাম হলে সেল করে দিবেন?
তো আল্লাহ দিলে 65-70।
65-70।
হ্যাঁ এর মধ্যে যাবে ইনশাল্লাহ।
65-70।
হ্যাঁ।
কিছু কম টম তো হবে কাকা নাকি? ও কাকা কি কাস্টমার? আপনি কি গাড়ি দেখতে আসছেন? গাড়ি দেখতে আসছেন?
না, হ্যাঁ গাড়ি কিনি আমরা।
ও গাড়ি কেনেন। কাকার এটা কি ব্যাটারি কাকা? এটা কি ব্যাটারি?
এটা হলো easy bike.
Easy bike মানে ব্যাটারিটা কি?
Easy bike ব্যাটারি, পানির ব্যাটারি, পানির ব্যাটারি, পানির ব্যাটারি ভালো, ইজি পাইপ ব্যাটারি, এক নম্বর ব্যাটারি।
পানি ব্যাটারি। পানি ব্যাটারি তো ভালো নাকি? চার্জার সহ বিক্রি করে দেন?
হ্যাঁ, চার্জার সহ বিক্রি হয়।
ও আচ্ছা আচ্ছা। ব্যাটারির তো অনেক টাকা দাম মনে হয়।
হ্যাঁ।
আচ্ছা তাহলে দাম চলেন হচ্ছিল 70।
70।
70। 65 হলে দিবেন?
হ্যাঁ, 65 হলে বেশি।
65 হলে বিক্রি করে দিবেন।
জি।
সলঙ্গার হাট এটা না? ঠিক আছে কাকা, ধন্যবাদ।
হ্যাঁ বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিহার যারা এই হাটে আসেন এই কাকাকে মাঝে মধ্যে দেখবেন আপনারা, উনি মাঝে মধ্যে গাড়ি দিয়ে একটা কেনে বিক্রি করে চালায়, এলাকায় বাসা এখানেই। তো তার পাশাপাশি দেখতে পাচ্ছি যে এখান থেকে ইজি বাইক নিয়ে আসা হয়েছে। গাড়িগুলো কেমন দাম একটু কথা বলি তাহলে বুঝতে পারবেন। গাড়িটা কার ভাই? গাড়িটা কার? একটু কথা বলা যাবে? কথা বলি একটু, কথা বলি একটু। ও আচ্ছা, ও খাইতেছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই গাড়িটা কার কাকা? আপনার গাড়ি? কথা বলা যাবে? একটু কথা বলি এই গাড়িটা সম্পর্কে একটু জানাবো আর কি তথ্য। এটা লাগা দিই, আমি লাগা দিই। এর আগে মনে হয় আপনার সাথে কথা বলছিলাম। এই যে একজন আসছে দেখতে পাচ্ছেন, এখানে অনেকে নিয়ে আসছে গাড়ি। কাকার সাথে একটু কথা বলি। কাকার গাড়ি কতদিন বয়স হয়েছে?
এই মাস ছয়েক,
মাস 6 হয়েছে। আর ব্যাটারি বয়স?
3 মাস।
3 মাস হয়েছে। দাম কেমন চাইতেছেন?
চাওয়া বাবু 90।
90। এমনি কেউ দেখছে না গাড়ি?
হ্যাঁ দেখছে।
তো বাইরে তো কেনার জন্য আসছেন নাকি?
কেনার জন্য তো আসি, তা যে দাম চাই চাচা।
দাম কত বলছে আপনার কাছে?
চাই 80।
80? না কাকা ভিডিওতে বলছে 90, আপনাকে 80 বলছে, তাহলে আপনাকে কমই বলে দিছে।
90, আবার আমার কাছে 80 দাম ভেঙে দিছে।
এই যে ভাই আসছে, আবার দেখা হলো ভাইয়ের সাথে। বাইকে হ্যাঁ অনেকেই চেনেন এই বাইকে।
এখন ভাইরাল হয়ে দিছে না।
এই গাড়িটা নেন।
65 দিমু, 65।
এই গাড়ি আমার
ও আপনাদের গাড়ি এটা? উনি কি হয়
65
হ্যাঁ কাহা গাড়ি আলা
আপনার?
খেয়ে দে না, 65 66 টাকা আমার 70।
65 বেচবেন।
হ্যাঁ কত?
70 ভাঙ্গা নাই,
65 নগদ টাকা।
70 করলে না ভাই,
65 দেবো নিবে?
70 ভাঙ্গা নাই।
দাও দেবো না,
টাকা নাও, টাকা দাও, টাকা আছে। হ্যাঁ
নিলে একবার কত নিবে? 85 নেই
80 কয়া দিছে।
এই যে টিয়া নেন, এই যে, এই যে টিয়া নেন, এই
না না 85। না
টেয়া তো দিবে, দাম কয় দাও।
এই যে ভাইয়ের খালি দেখেন।
হ্যাঁ
আজকে গাড়ি আনেন নাই আপনি?
না গাড়ি নাই, গাড়ি কিনবো আমরা। 1 2 3 4
এটা একটু ওখানে লাগাই দিই। আপনি
6 65 তো দিতেছি বাজার।
5000 আগে দাও।
1 2 3 4 5।
টাকা নিবেন নাকি? গাড়ি কি বেচে দিতেছেন?
বেশে দেখি কি কয়।
হ্যাঁ বেশ, দাম কষি
কত করে?
1 2 3 4 5।
65। ধরো কাগজটা ধরো, তবে
না এসব দাম বেচো না,
আরো দেবো, আরো দেবো।
একবারে 85 নিম চলবো হবো না,
70 ভেঙে কয়টা?
2000 কম নেবে 70 আর
70-এ বেচো না বাবা, ওগুলা দাম করা 2000 কম কে, তুমি 70 কও তাতে মানি।
2000 কম নেবে। ধরো কেন, ধরো কেন,
দাঁড়ান আবার বেচবো না।
বেচবো এ গাড়ি 80 90 বেচা,
ধরো কয়টা দিছি, দেখো এটা দেখো।
68 দিছে ও।
এই যে 50 যাও যাও।
আরো দেবো,
না ওসব দামে বেচবো না,
আরো দেবো, আরো দেবো।
80 দিয়ে নিবে।
80 70 গাড়ি খাম খেলেছে দাদা সাল।
যাও যাও, 70-এ বেচবো না,
ভাই কত বলছিলেন?
2 কম 70,
মানে 800,
68, 80,
80 কয়া দিছি, বেচা কেনা কথা।
তার মানে 12,000 টাকা কম বেশি।
12,000 কম বেশি।
আর দাম যতই চাই
না ওনার পড়ছে না হলে তার জীবন আর ওনার পড়তে না।
আমার আর বেচা নাকবো গাড়ি, আমরা তো আর চালাবো না কি।
বেচে আল্লাহ ভরসা। এ গাড়ির 200-5 হাজার লাভ করে বেশি গাড়ি চালা দেয়,
5000 লাভের গাড়ি।
সলঙ্গার হাটে ভাই আজকে গাড়ি কম নাকি?
চালা দেহে আইসো গাড়ি, গাড়ি চালালি মানে মনে হয় যে না গাড়ি এটু।
হ্যাঁ আজকে আল্লাহ বৃষ্টির হাট, গাড়ি তো কম, তাও দেয় বৃষ্টি সকাল তেন।
তাহলে কাকা 80 তো শেষ দাম নাকি?
আর বাবু বেচা কেনার সময় আরো 1000 2000 কম বেশি দিলে এটা হলো আলাদা।
12,000 টাকা তো কম বেশি, অনেক বেশি হয়ে যায়।
হ্যাঁ বুঝছো।
না ঠিক আছে, ঠিক আছে। এই যে এটা 12,000 টাকা কম বেশির কারণে সেল হলো না। এই যে ভাই আসছে, আলামিন ভাই। আলামিন ভাইকে তো অনেকেই চেনেন, ওনাকে পাবেন slonga আসলে ওনাকে পাবেন।
slonga আসলে পাইব,
হ্যাঁ ইউটিউবের আগে ওনার একটা ভিডিও ভালো একটা ভিউ আসছিল। এখানে ভালোই গাড়ি আছে। আজকে একটু গাড়ি কম ভাই, বৃষ্টির দিন তো গাড়ি কম।
বৃষ্টির দিন গাড়ি কম, গায়কও নাই আজ।
এই যে দেখেন আজকে কাস্টমারও নাই, আর ওখান থেকে রসিদ দেওয়া হয় নাকি ভাই?
হ্যাঁ অন্তন রশিদ কেনা বেচা হইতেছে একটা।
কেনা বেচা হইতেছে গাড়ি। সলঙ্গার হাটে আসলে নিয়মিত গাড়ি টাড়ি পাবেন। এই গাড়িটার দাম কিরকম ভাই বলছেন কিছু?
ওই গাড়ি 70 দাম করছি, দেয় না মুরব্বী জারিয়া খুব।
70 বলছেন।
হ্যাঁ
আচ্ছা মুরব্বীর সাথে একটু কথা বলি।
এখন ওই মুরব্বী জারিয়া খুব।
না না গাড়ি বেচছো না।
মুরব্বী কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কাকার বাসাটা কোথায় রে বা?
এরন দাও,
এরন দাও, এটা কি slonga থানা?
slonga থানা।
slonga থানা। আপনার গাড়ির বয়স কতদিন হয়েছে কাকা?
মাস পাশে কইছি
5 মাস। আপনি কি গাড়ি ব্যবসা করেন?
আমি।
হ্যাঁ, ও গাড়ি ব্যবসা করেন, তাহলে তো আপনি কি আমার প্রয়োজন।
হ্যাঁ গাড়ি ব্যবসা। হুম।
আমার ইউটিউবে অনেকেই ভিডিও দেখে, ভিডিও দেখে বিভিন্ন জায়গা থেকে আসে।
আচ্ছা।
ওই যে আলামিন ভাই আছে না, এই যে আলামিন মাথায় গামছা, এই আলামিন ভাইয়ের ভিডিও একটা ভালো ভিউ হয়েছে, তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম কষে।
ওনাকে ফোন টোন দেয় মাঝে মধ্যে। ভাই ঠিক আছে কি কথা,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ও না মনে হয় কালকে একখান গাড়ি বেচলাম ইউটিউবের তরে আসিল ঘরতেন
ফোন টোন দেয় কি ইউটিউব থেকে? কোন থেকে আসছিল?
চাষ কর।
চাঁচকৈড় থেকে আসছিল। আচ্ছা ঠিক আছে। এই যে অনেকেই আসে আমার ভিডিও দেখে বিভিন্ন জায়গা থেকে আসে, সেজন্য আমি একটু কথাবার্তা বলি।
আচ্ছা আসো। হ্যাঁ আচ্ছা।
তাহলে আপনার এই গাড়িটা কত দাম বলতেছেন বলেন তো?
দাম কয়া দিছি 80,000, পরে 2,000 কমা দিছি।
80,000।
হ্যাঁ
এটার ব্যাটারি বয়স কতদিন হয়েছে কাকা?
ওই গাড়ি হাতকারি ব্যাটারি।
গাড়ির সাতকার ব্যাটারি।
জি
তাহলে গাড়ির বয়স কতদিন হয়েছে?
5 মাস।
5 মাস।
হুম 5 মাসই।
তাহলে ব্যাটারি বয়সও 5 মাস। আপনার গাড়ির ব্যাটারি কি আপনার পাউডার নাকি পানি?
পানি।
পানি পাউডার, পানি ব্যাটারি।
হ্যাঁ পানি ব্যাটারি,
পানি ব্যাটারি ভালো না পাউডার ব্যাটারি ভালো?
পানি ভালো।
পানি ভালো।
হুম দাম বেশি।
পানি ব্যাটারির দামও বেশি মনে হয়। শেষ দাম কত বলে দিচ্ছেন ওনাদের?
আরে 70 কইছে, আমি কইছি না উপরে যাওয়া নাকি।
70।
হুম না চালাইবো
ওনারা নিয়ে তো ব্যবসা করবো না চালাইবো? ও চালাইবো। আচ্ছা, তাহলে দাম তো 10,000 টাকা কম বেশি হয়েছে নাকি?
না, 8,000 টাকা কম বেশি।
ও 8,000 টাকা কম বেশি হয়েছে। ঠিক আছে, কেবল 12টা বাজে তো, দেখা যাক নাকি।
দেখা যাক আল্লাহ বাস।
আর হাটে তো প্রত্যেক কি কি বারে বসে হাট?
সোমবার বৃহস্পতিবার।
সোমবার এবং বৃহস্পতিবার।
হুম বেশি।
সোমবারে হয়তো বেশি বসে, বেশি আসে। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিউয়ার্স, এই যে এখানে আরো গাড়ি আছে দেখতে পাচ্ছেন, এগুলা সব হচ্ছে মোটা চাক্কার গাড়ি। আর এই পাশে আছে কিছু চিকন চাক্কার গাড়ি, আমি এগুলো একটু দেখাই। ওইদিকে দামাদামি হচ্ছে। অনেকে বলেন যে ভাই আপনি শুধু মোটা চাক্কার গাড়িগুলোই দেখান আর দেখান না। এই গাড়িগুলো এখানে পাওয়া যায়। এই যে ভাইয়ের কাছ থেকে একটু কথা বলি আমরা, তাহলে আমরা বিস্তারিত জানতে পারবো। ভাই আপনি এই গাড়িগুলো সম্পর্কে একটু বলেন তো, এই গাড়িগুলো আসলে কেমন দামের মধ্যে মানুষ পায়?
এখানে গাড়ি 20,000 25,000,
20,000 25,000 মধ্যে
এখানে গাড়ি আর চলে না বেশি না।
চলে না বেশি। আপনি নেন না এগুলা?
আছে এখানে কিনি আমি।
আপনি এগুলোও কেনেন?
হ্যাঁ
বাড়িতে কয়টা আছে?
বাড়িতে আছে 2-3টা আছে।
বাড়ির 2-3টা আছে। যদি কেউ 5 7টা 10টা নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিয়ে দিম,
10-12টা নিতে চাইলে টাকা করে এখান থেকে পাঠিয়ে দিবেন।
টাকা করে পাঠা দিম। গাড়ি আছে, টাকও আছে, টাকও।
আপনাদের ট্রাক আছে।
হ্যাঁ
ইউটিউবে তাহলে বিক্রি করলেন গাড়ি কালকে নাকি কবে বিক্রি করছেন?
কালকে। 90।
90 বিক্রি করছেন।
নতুন গাড়ি তো 2 মাস বয়স।
আসলে কি ইউটিউব থেকে আসছিল?
হ্যাঁ, আর একখান ইউটিউবের নতুন গাড়ি বানা দিতেছি।
আচ্ছা, নতুন গাড়ি বানাইছেন?
হ্যাঁ, 1.5 লাখ টাকা।
বানায় ফায় আমাকে ফোন দিন, আমি একটু দেখামুনি, যদি কারো পছন্দ হয় আপনার কাছ থেকে নিবে।
আচ্ছা, ফোন দেবানি।
এই হাটের নামটা একটু বলেন তো।
slonga হাট।
এখানে আসবে কিভাবে? বাংলাদেশের যে কোনো জায়গাতে মনে করেন।
যে কোনো প্রান্তের চলে আসবো, Sirajganj রোডে এসে নামবো, নামে এখন 10 টাকা ভাড়া নিবো slonga হাটে।
আচ্ছা আচ্ছা, Sirajganj রোডে, হাটিকুমরুল রোডে আর নামা লাগবে, নামলি বলা লাগবে slonga দাম আমি।
হ্যাঁ, হাটিকুমরুল রোড, slonga যাবো, ওখান থেকে 10 টাকা ভাড়া নিবো slonga হাটে।
ঠিক আছে, ঠিক আছে। আলামিন ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।